এ করছে কি বাপরে বাপ, এই মুখ বল নাকি এই মন্দিরা সকালে না সকালে বাড়ি তো বিয়ান বেলা এলাও পানি শেষ হয় না তোমার, কি মাছটা নড়ছে তোর মনটা মান হয়েছে না খালি মন্দিরে।
এই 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 খালি মন্দিরে তোরা কাম করো নাই, খালি মন্দির বেটারা তোমার হে জমি নাই, খালি মন্দির বেটারা এই তোরা মোর জমি থেকে ওঠা ওঠেন নাই এলো হে খালি মন্দির বেটারা।
শোন রহিমুদ্দিন দাদা, তুই কিন্তু ঢোলাকান্তরের লোকের থেকে নিকৃষ্ট ব্যবহার করেছিস আমার সাথে।
এই ঝোলাকান্তরের মতো মুই কি হে কোরা খাইছো হে খালি মন্দির বেটা ওঠেন নাই এলো হে এটি দেখি। হ্যাঁ আর জমি চোখে দেখেন নাই,
শোন রহিমুদ্দিন দাদা, জমি কিন্তু এই দুনিয়ার তোর একলারে নাই, জমি আরো মানুষের আছে।
জমি হে মুই শেষ করে দেবো না, তোরা উঠো এটি দেখি, এলাই উঠো হে এটি দেখি খালি মন্দির বেটারা।
রহিমুদ্দিন দাদা, তোর ভাইস্তা হিসাবে আমার কিন্তু অধিকার আছে তোর জমি ছেঁচা।
কিসের ভাইস্তে? মোর ভাইস্তে দুটা, তোরা দুজন উঠে হে, তোরা একটু গেল উঠেন নাই খালি মন্দির বেটারা। মাছ মারি দেখতো মুই এলা দান গাড়ি কোটে হে। হ্যাঁ
শোন রহিমুদ্দিন দাদা, টাউটানি করিস না বাপ, পানি পানি ধান কারে মানুষ, কাতুর ধান কারে।
খালি মন্দির বেটা কাতর ধান করে মানে পানি নাই, পাথরের পাথরের পানি শুকিয়ে গেছে, খালি মন্দির বেটারা তোরা পানি সাথে শুরু করছেন না হ্যাঁ এটি দেখি
শোন রহিমুদ্দিন দাদা, টাউটানি টাউটানি বদমাইশি করিস আমার সাথে। আবহাওয়ার খবর তুই জানিস, আবহাওয়ার খবর জানিস তুই। আগামী আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে বৃষ্টি হবে, বন্যা হয়ে যাবে, এই জন্য তোর বিয়ের পানি খেসি কমাউছি। পানিগুলো করে দেবো।
খালি মন্দির বেটা, খালি মন্দির বেটা, তুই কি দেশের খবর একলাই ছুটে মুই মুই পর পারো কমর জানলে হে মোর মোবাইল পরে মোবাইল পরে এখন করলে আসে করলে এ মোবাইল মোবাইল নিয়ে এসে আবহাওয়ার খবর, আবহাওয়ার খবর হে মুই জানো না, দেশের খবর কি তুই খালি একলাই জানিস? খালি মন্দির বেটা,
খুব সেটা তোর মোবাইলের গান হয়েছে নয়, মোবাইল বানান করতে গো, তুই যে মূর্খর মূর্খ, তুই মোবাইল বানান করে বাবু।
খালি মন্দির বেটা কি মনে করিস? চিতির পথ সারাদিন খড়কে দিবেন মনে করছেন কি হে মুই সেই আমলের হে বড় ওয়ান পাস। খালি মন্দির বেটা মুই মোবাইল বানান পারো না, মই কার মো বয়কার বাইল, খালি মন্দির বেটা মোবাইল ই খালি মন্দির বেটা এ কি এ কি হে কি হ্যাঁ
কি খালি মন্দির বেটা, ওটা মোবাইল বানান হলো খালি মন্দির বেটা। শোন রহিমুদ্দিন দাদা, এলাও কিন্তু তোর সম্মান দিয়া কথা কছ, সম্মানের মর্যাদা তো খুব।
খালি মন্দির বেটা কিসের সম্মানের মর্যাদা তুমি? তোরা মোর দান গারার ব্যতিক্রম করেছেন, তোমার মুই সম্মানের ব্যতিক্রম করবে না। খালি মন্দির বেটারা উঠলে না ওরা হ্যাঁ জমি দেখি খালি মন্দির বেটারা এই বিস্কু বাস্কু উড়েন নাই।
এই না উঠলে কি করবো রে রহিমুদ্দিন দাদা?
খালি মন্দির বেটা কোটাকে কাঁথো দেখে ট্যাপে ধরি মেসকে।
গাত্ত দেখো গাত্ত, এই বাচ্চু, এই রাজা, এই ধরো তো ও কাছে গার মোবাইল এতক্ষণ সম্মান দিয়ে
খালি মন্দির বেটা, খালি মন্দির বেটা
এক ধরো, এক ধরো,
এই খালি মন্দির
এই শালি মন্দির বেটা, এই
এই
এই হচ্ছে হচ্ছে
খালি মন্দির বেটা, তোমাক দেখি নেম রে। খালি মন্দির বেটা, তোমাক দেখি নেম।
এই শালি মন্দির বেটা মারো মারো শালি মন্দির বেটা মারো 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 শালি মন্দির।
খালি মন্দির বেটা, খালি মন্দির বেটা,
এই মারো, এই মারো শালি মন্দির।
তোমাক দেখি নেম রে, তোমাক দেখি নেম রে।
আয় আয় আয়।
খালি মন্দির বেটারা, খালি মন্দির বেটারা, আই মারি ফেলানোর মুখটা বুদ্ধি করি। খালি মন্দির বেটারা, তোমাক দেখি নেম রে, দেখি নেম। আজকে মাথা বরক যায় বিচার দেম রে। আরে শালা ভুল বকছো কেন, মুই তো মাথা বর। ওরে শালে মন্দির বেটারা, তোমাকে দেখি নেম রে, যাও তোমাকে আজ দেখি নেম। শালে মন্দির বেটারা।